ঝিঙে দিয়ে তোপসে মাছ, ডিম দিয়ে মটর ডাল, সাথে কলমি শাক ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এগুলি হলো অ্যাঙ্করের ডাল বা বড় মটর ডাল। ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নর্মাল জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। রান্না করব হাঁসের ডিম দিয়ে। ডাল ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সবজিগুলো কেটে কুটে নেই, কিছু মশলাও বাটতে হবে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ঝিঙে, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ খোসা ছাড়িয়ে, বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাত বটি সব ধুয়ে নিয়েছি। এখন কেটে নিচ্ছি। গত পরশুদিনের ভিডিও দেখে দোলনা আপু টাঙ্গাইল থেকে কমেন্টস করেছিলেন, লিখেছেন, দিদি একদিন ডিম দিয়ে মটর ডাল রান্না করবেন। তখনই আমার মনে পড়ে গেল অনেক দিন আগের একটা রেসিপির কথা। এদিকে ডালগুলো কিছুক্ষণ বলক আসার পর এখন নর্মাল জল দিয়ে দিলাম। এবার ডালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। তো দোলনা আপুর কথা বলছিলাম, দোলনা আপু যখন ওই কমেন্টস করে এই কথাটা বলেছিলেন তখনই আমার মনে পড়েছে অনেক দিন আগে আমার মাসতুতো বোন রেখা আমাদের বাড়িতে আসছিল বেড়াতে। ও যখন বেড়াতে আসছিল, যে কদিনে ছিল ও নিজেই রান্না করেছে, আমাকে রান্না করতে দেয় নাই। তখন এই এরকম একটা রেসিপি করেছিল মটর ডাল আর আলু দিয়ে। তখন কিন্তু ডিম দেওয়া হয়নি, কিন্তু এভাবে রান্না করেছিল। তো আজকে ঠিক সেমভাবে রান্না করব, সাথে ডিমটা যোগ করব। দোলনা আপু যখন কমেন্টস করেছিলেন তখনই আমার মনে পড়েছিল ওই রেসিপিটার কথা। খুব সুন্দর মতো ডিমগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। এগুলি হলো হাঁসের ডিম। ফার্মের মুরগির ডিম থেকে হাঁসের ডিম অনেক ভালো।
ওই মুরগির ডিম খেতে একটুও ভালো লাগে না। হাঁসের ডিমে যাদের অ্যালার্জি আছে তাদের একটু সমস্যা হয়, না হয় এমনি খুবই ভালো। মটর ডাল দিয়ে ডিমের তরকারি রান্নার জন্য মশলা বেটে নিচ্ছি। একটা রসুন, অল্প একটু আদা, ধনিয়া আর জিরা। আদা রসুন একসাথে বাটবো আর ধনিয়া জিরা একসাথে বাটবো, সাথে দারুচিনি এলাচ দেব। রসুনটাকে ছেঁচে নিয়ে খুব সহজে খোসা ছাড়িয়ে নিলাম। আদাটা ছেঁচে রসুন আর আদা এক সাইডে রেখে ধনিয়া জিরা প্রথমে বেটে নেব। এক তরকারির পরিমাণ নিয়েছি। দুইটা এলাচ আর ছোট ছোট দুই তিন টুকরো দারুচিনি নিয়েছি, ধনিয়া জিরার সাথে বেটে নেব। মশলাগুলো বাটতে একটু সময় লাগবে। ওদিকে ডালের চুলাটা একেবারে কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ডালটা অল্প তাপেই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর মতো ডালটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। ডালে এখনো কিছুই দেই নেই, একেবারে গলে গেছে। ডাল নামিয়ে রেখে এখন আলু ভেজে নিচ্ছি। দুইটা আলু ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প করে সরিষার তেল দিয়েছি, ডিমগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে ডিমের পিসগুলো তেলের উপর দিয়ে দিলাম। আমাদের ছোটবেলায় দেখেছি আমার মা প্রায় সময় নারিকেল বাটা দিয়ে এভাবে ডিম ভেজে কি সুন্দর মতো রান্না করতেন। এরকম অর্ধেক ডিম আর একটু ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। এদিকে তপসে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমের পিসগুলো উল্টিয়ে দিয়েছিলাম, দুই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব।
ডিম ভাজার ওই অল্প একটু তেল এটা উঠিয়ে নিচ্ছি, ডিমের সাথেই নিয়ে নিলাম। আবারও তেল দিচ্ছি। একটা শুকনো মরিচ ফোড়নে দিলাম, দারুচিনি, এলাচ, একটা তেজপাতা, গোটা জিরা ফোড়নে দিয়েছি। সব মিলিয়ে নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নিয়ে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ সহ লাল লাল করে ভেজে নেব। এখন দেব আদা আর রসুন বাটা। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ধনিয়া জিরা বাটা দেব। স্বাদ মতো লবণ দিলাম। খুব সুন্দর মতো আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি ধনিয়া জিরা, দারুচিনি, এলাচ একসাথে বাটা। এবার দেব একটা টমেটো। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ গুঁড়ো মরিচ, এক চা চামচ বাটা কাঁচামরিচ। অল্প করে একটু জল দিয়েছি মশলাগুলো কষানোর জন্য। এবার মশলাগুলোকে মনের মতো করে কষিয়ে নেব। বেশি জল দিলাম না, কারণ আদা, রসুন, ধনিয়া জিরা আগেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সিদ্ধ করা মটর ডাল দিয়ে দেব। সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু আর ডাল মশলার সাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আরও একটু সরিষার তেল দিলাম, গোটা জিরা ফোড়নে দিয়েছি, এক মুঠো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে।
এদিকে ডালের কি অবস্থা দেখি। ঢাকা ওঠানোর সাথে সাথে খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। একেবারে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে এখন দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিম দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না। নামানোর আগে দেব কুচানো ধনে পাতা। এরকম একটু মাখো মাখো রেখেছি, ঠান্ডা হলে আরও বসে যাবে। পার্থর জন্য একটা বাটিতে করে একটু তরকারি উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে পরে বক্সে ঢুকিয়ে দিয়ে দেব। এভাবে মটর ডাল রান্না করে ভাতের সাথে খেতে যেমন ভালো লাগবে, রুটি এবং লুচি অথবা পরোটা দিয়ে খেতেও দুর্দান্ত লাগবে। মাঝে মাঝে ঝিঙ্গেগুলো নেড়ে দিয়েছিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর বেটে রাখা কাঁচামরিচ। আর কিছুই দেব না। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ফোটানো গরম জল দেব। ওয়াটার হিটারে গরম জল করে ভাত রান্না করেছি। আরও একটু জল গরম করে ফ্লাক্সে রেখে দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই ভেজে রাখা তপসে মাছগুলো দিয়ে দিলাম। তপসে মাছগুলো প্রতিদিনের মতো ভাজার সময় হলুদের সাথে এক চিমটি সাদা আটা দিয়েছি। তার জন্য মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে, উঠাতেও কোনো সমস্যা হয় নাই। একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। ঢাকা দিয়ে দুই এক মিনিট রান্না করব। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। কুচানো ধনেপাতা দিয়ে এখনই নামাবো। তরকারির রংটা হয়েছে সবুজ, দেখতেই ভালো লাগছে। দুইটা তরকারি হয়ে গেল। দুপুরে খাওয়ার আগে কলমি শাক ভাজা করে নেব। কলমি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রেখেছি, সাথে কাঁচামরিচ আর রসুনও কুচিয়ে রেখেছি ফোড়নে দেওয়ার জন্য। এখন দুপুর আড়াইটা বাজে, শাক রান্না করব।
সরিষার তেল গরম হলে কুচানো রসুন, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু খুব সুন্দরভাবে ভেজে নেব। এরপরে কুচিয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো সকালবেলায় ভাজা করি নাই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না তার জন্য। আর পার্থ তো কলমি শাক ভাজা খাবেই না। অল্প একটু সাদা আটা ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এরপরে সামান্য একটু জল দিয়ে ঢেকে রান্না করব দুই তিন মিনিট, তারপরেই হয়ে যাবে। খুব সুন্দর মতো শাক ভাজা করে গরম গরম নিয়ে আসলাম। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। এখন দিনের তিনটা বাজে, চারিদিক অন্ধকার করে খুব হাওয়া বইছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। বাইরে একেবারে অন্ধকার, খুব ঠান্ডা হাওয়া বইছে। দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি। তরকারিগুলো কেমন হয়েছে খেয়ে বলছি।
কি চমৎকার হয়েছে শাক। জামাই ষষ্ঠী হয়েছে আগামী রবিবারে নি নিমন্ত্রণ দিব আজকে জামাইয়ের ঘরে। অনেক বছর আগে একবার রেখা আসছিল না আঙ্গো বাড়িতে,
হুম।
তো রেখায় মটর ডাল আর আলু দিই, মটর ডাল দিয়ে রেঁধছি, আলুর এরকম করে করে দিই, কি স্বাদ লাগছে খাইতে। আজকে আমি ডিম যোগ করলাম একজন প্রিয় মানুষের অনুরোধে। দোলনা আপু কমেন্টস করে জানাইছেন যে দিদি একদিন মটর ডাল দিয়ে ডিম রান্না করবেন, ডিম একটু সিদ্ধ করে ভেজে দিবেন কেটে কেটে। কি যে চমৎকার হয়েছে গো,
হুম,
হুম
দারুণ।
কি দারুণ হয়েছে দেখছো নি?
দোলনা আপুকে অজস্র অজস্র ধন্যবাদ এই রেসিপিটার কথা আবার মনে করিয়ে দেওয়ার জন্য। অনেক বছর আগে আমার মাসতুতো বোন আমাদের বাড়িতে আসছিল, ও রান্না করছে এইভাবে, তবে ডিম দিয়ে নাই, ডিম ছাড়া করছে এরকম করে। আমি তো ডিম যোগ করলাম। কি চমৎকার হয়েছে। বিকালে লুচি বানাবো, লুচি দিয়ে খাইতে বেশি ভালো লাগবে আরো। আর একটু নরম রাখলেও ভালো হতো। মনে করলাম যে বেশি পাতলা হয়ে যাবে নি কোনো, এখন তো দিয়ে ঠান্ডা হয়ে বসে গেছে। হাঁসের ডিম।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকের সম্পূর্ণ পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।
চমৎকার।